যদি আপনি অনেক দুশ্চিন্তার মধ্যে থাকেন, আপনি অনেক ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, এই শাবান মাসের শুরুতেই যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে হাতে একটু সময় নিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে বুখারী শরীফের ছয় হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিস শরীফে যে ছোট্ট দোয়াটি উল্লেখ করা হয়েছে, মাত্র এক শতবার কষ্ট করে এই নিয়মে পাঠ করতে পারেন। যত দুশ্চিন্তা আপনার আছে, যত পেরেশানি আপনার আছে, যত হতাশা আছে, সবকিছু আল্লাহ তাআলা আপনার দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ঋণ পরিশোধ করার জন্য এর চেয়ে শক্তিশালী দোয়া আর হয় না। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামও কিন্তু এই দোয়ার উপর আমল করে ফলাফল পেয়েছে। আল্লাহু আকবার। এজন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি অবশ্যই ঋণ পরিশোধ করার দোয়াটি, দুশ্চিন্তা দূরীভূত হওয়ার দোয়াটি শিখুন। অনেকেই তো বলে থাকেন, হুজুর আহারে এত পরিমাণ ঋণ আমার হয়ে গিয়েছে, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবারও আমি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যাই, আহারে ব্যবসায় উন্নতি পাচ্ছি না, কৃষিকাজে উন্নতি হচ্ছে না, বিপদ আপদ বালা মুসিবত একটার পর একটা আসতেই থাকে পরিবার সংসারে, সব কিছুর সমস্যার সমাধান আপনি আজকের এই আমলটা শিখুন, করতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই শাবান মাসের শুরুতেই এত পরিমাণ ইবাদত বন্দিগি করতেন। সিহা সিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আনহা সে মারবি হ্যায়, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস আসতো, এত পরিমাণ আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যেত, অন্য কোন মাসে আমরা তা দেখতাম না। আল্লাহু আকবার। অনেক সাহাবায়ে কেরাম থেকে এই ধরনের হাদিস রাওয়ায়াত রয়েছে, এত পরিমাণ নফল নামাজ পড়তেন, এত পরিমাণ রোজা রাখতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমরা ভাবতাম হয়তো বিশ্বনবী এই মাসে আর কোনোদিন রোজা ভাঙবেন না। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন এই জন্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো বুখারী শরীফের ছয় হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিস শরীফে যে শক্তিশালী ঋণ পরিশোধ করার দোয়াটি রয়েছে, ফজরে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে হাতে একটু সময় নিয়ে আগে ভাগে অবশ্যই আপনাকে উঠতে হবে। ছোট্ট একটি দোয়া একশতবার পাঠ করবেন, শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি। আপনি আগে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে, এই দুরূদ শরীফটা সকলেরই কিন্তু মুখস্থ আছে, এজন্য অতি সহজে আরবি বাংলা লিখে দিচ্ছি, শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি। এই দুরূদ শরীফটা আপনি অতি সহজে আজকে যদি শিখতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজে আপনি সহি শুদ্ধভাবে এই দুরূদ শরীফটা পড়তে পারবেন। এজন্য কষ্ট করে আমার হাতে পায়ে ধরে বলছি, আপনি আমার সাথে সাথে আজকে এই দোয়াগুলো শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলতে হবে। অনেকেই কিন্তু আপনারা কষ্ট করে কিন্তু বলেন না, আপনাকে কষ্ট করে বলতে হবে। চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখান, আমি চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি আপনার সহি শুদ্ধ নাও হয়, এরপরে আপনার আমল কবুল মঞ্জুর হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম বলেন ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই শক্তিশালী দুরূদ আপনি একবার পাঠ করবেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বুখারী শরীফের আপনার ছয় হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে ঋণ পরিশোধ এবং দুশ্চিন্তা দূরীভূত হওয়ার জন্য যে দোয়াটি রয়েছে, মানসিক যত চাপ আছে অবশ্যই মানসিক চাপ থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। ঋণের কারণে যে অস্থিরতা আপনার মধ্যে আসে, এই অস্থিরতা আপনার আর থাকবে না। এই জন্য খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বলতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আউযু বিকা, আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল গাম্মি বলতে হবে। কষ্ট করে হলেও আপনি একটু বলেন না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল গাম্মি। আবারও আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল গাম্মি। আরেকবার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল গাম্মি। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়ার অর্থ অনেক চমৎকার। অর্থ হলো আল্লাহুম্মা ওগো আল্লাহ, আউ ইন্নী আউযু বিকা, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি, মিনাল হাম্মি, যত দুশ্চিন্তা আছে, যত পেরেশানি আছে, যত হতাশা আছে গো, যত ঋণগ্রস্ততা আছে, ওয়াল গাম্মি গাম্মুন মানে ঋণ, ওয়াল গাম্মি গাম্মুন মানে ঋণগ্রস্ততা, যত ঋণ হ্যাঁ আমার রয়েছে, এই ঋণের কারণে যে অস্থিরতা আসে আমার মধ্যে, এই অস্থিরতা দূরীভূত হওয়ার জন্য, ঋণ পরিশোধ করার জন্য আমি এই দোয়াটা করিতেছি, তোমার নিকট আশ্রয় চাচ্ছি, আমার পেরেশানি যাতে করে দূরীভূত হয়ে যায়, ঋণ পরিশোধ করার ব্যবস্থা যাতে করে হয়ে যায়। আল্লাহু আকবার। ছোট্ট একটি দোয়া এই শাবান মাস থেকে আমল করা শুরু করুন ইনশাআল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে হ্যাঁ অবশ্যই আপনার আমল কবুল এবং মঞ্জুর হবে বিশ্ব নবীর ওসিলায়। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে আমি কিন্তু শিখাই দিচ্ছি একদম অতি সহজে। এরকম মোনাজাত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ গো, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, পেরেশানিতে আছি। আরে শাবান মাসের মধ্যে তোমার নবীজির শিখানো বুখারী শরীফের ছয় হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিস শরীফে যে ঋণ পরিশোধ এবং দুশ্চিন্তা দূরীভূত হওয়ার যে দোয়াটি উল্লেখ করা হয়েছে, আমি আমল করেছি, অবশ্যই তুমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। কামাই রোজগারে বরকত দান করো, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছি, আসমানি মুসিবত জমিনি মুসিবত একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে। সুতরাং অবশ্যই তুমি আমার এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। এরকম ভাবে একটা একটা করে আল্লাহ তাআলার নিকট বলতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ নিজেও করুন, মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আরেকজন ভাই বোনকে আমলটা করার জন্য কষ্ট করে একটু শেয়ার করে সুযোগ করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।